প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছের শুটকি ভর্তা। আর এই ভর্তাটি আমি হাতে মেখে করেছি। গরম গরম ভাতের সাথে কিন্তু হাতে মেখে চিংড়ি মাছের শুটকি ভর্তা অসাধারণ লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর এটা খেতে কিন্তু অনেক মজা হবে। ফ্রাই প্যানের ভেতরে আমি সরিষার তেল দিয়েছি, আর সরিষার তেলটা দেওয়ার পর এখানে আমি চিংড়ি মাছের শুটকি এখানে অ্যাড করে দিলাম। আর চিংড়ি মাছের শুটকি আমি দশ থেকে পনেরো মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম গরম পানিতে। ভিজিয়ে রাখার পর খুব ভালোভাবে এটা আমি ওয়াশ করে নিয়েছি। আর তেলের ভিতরে কিছুক্ষণের জন্য এটা চিংড়ি মাছটা একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব রসুন। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। শুটকিতে যদি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো রসুন আর চিংড়ি মাছের শুটকিটা একটু হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি সামান্য একটু কালার হওয়ার জন্য এখানে আমি এক চিমটি হলুদ এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর একটু হালকা ভেজে নেওয়ার পর এখানে পুরোপুরিভাবে যেন সেদ্ধ হয়ে যায় সেই জন্য এখানে আমি হাফ কাপ এখানে পানি অ্যাড করে দিলাম। আর পানিটা যদি শুটকির পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, মানে এক কাপ পানি দিলে যথেষ্ট। তো পানিটা দেওয়ার পরে শুটকি আর রসুনটা খুব ভালোভাবে এটা সেদ্ধ করে নিতে হবে। একদম পুরোপুরিভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু হালকা একটু ভেজে নিয়েছি। এটা আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিব। উঠিয়ে ঠান্ডা করে নিতে হবে। সেম ফ্রাই প্যানে আমি এখানে সরিষার তেল আবারও দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি এক কাপ। আর পেঁয়াজটা আমি একদম মিহি কুচি করি না, একটু মোটা মোটা করে আমি এখানে কুচি করে নিয়েছি। আর ভর্তাতে যদি একটু মোটা মোটা করে কুচি করে যদি পেঁয়াজ দেন তাহলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা একটু হালকা একটু ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজের যে ক্রিসপিনেসটা সেটা যেন বজায় থাকে। পেঁয়াজটা হয়ে গেছে ভাজা, এখন এটা উঠিয়ে নিব। সব কিছু ঠান্ডা হয়ে গেছে। আর আমি পরিমাণ মতো এখানে লবণও দিয়ে দিয়েছি। আর শুকনা মরিচটা আমি আগেই ভেজে রেখেছিলাম। তো লবণ আর শুকনা মরিচটা খুব ভালোভাবে এটা ম্যাশ করে নিতে হবে হাত দিয়ে। শুটকি ভর্তা দুই ধরনের হয়ে থাকে, একটা হাতে মেখে আর একটা পাটায় বেটে। তো আমি আজকে আপনাদেরকে হাতে মেখে দেখাচ্ছি একদম সহজ পদ্ধতিতে। আপনারা যদি পাটায় বেটে যদি শুটকি ভর্তা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুটো ভর্তাই কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে।
ম্যাশ করে নেওয়ার পর এখানে আমি রসুন যেটা নিয়েছিলাম সে রসুনটাও আমি এটা ম্যাশ করে নেব। আর এটা অবশ্যই মিহি করে ম্যাশ করা যাবে না, একটু আস্তে আস্তে রেখে এটা ম্যাশ করে নিতে হবে। তো নেওয়ার পর সবগুলো উপকরণ একসাথে মিক্সড করতে হবে। আর টেস্টটা বৃদ্ধির জন্য এখানে আমি ধনে পাতাও এখানে অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে ধনে পাতাটা দেওয়ার, এতে টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। খুব ভালোভাবে এটাকে একদমই কিন্তু মিক্সড করে নিতে হবে। আর ঝালটা আপনারা যে যেরকম স্পাইসি খেতে পছন্দ করেন সেরকম এটা কম বাড়িয়ে আপনারা ঝাল অ্যাড করতে পারেন। আর লবণটা অবশ্যই চেক করে নেবেন, প্রথম অবস্থায় লবণটা বেশি দেবেন না, একটু কম বাড়িয়ে লবণ আপনারা দিয়ে থাকবেন। ভর্তা একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে যে এতটা মজা লাগবে সেটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা যখন বাসায় করবেন তখনই বুঝতে পারবেন। রেসিপিটি আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো সকলেই সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।